ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে প্রতারিত হইতে পলাইতে বাধ্য হয়েছে। আমি ছোট্ট একটা কথা, ফ্যাসিস্ট সরকার পালাইছে, কি হয়েছে? পাঁচ তারিখে পালাইছে না পালাইছে? ফ্যাসিস্ট সরকার পালাইছে। এখন নতুন করে আবার বিভিন্ন জায়গায় এই ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত প্রেত আত্মারা বাংলাদেশ সরকারের বিভিন্ন জায়গায় এই সতেরো বছরে এই সমস্ত প্রেত আত্মাদেরকে সৃষ্টি করে রাখা হয়েছিল, ওই সমস্ত প্রেত আত্মারা এখনো আছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ষড়যন্ত্র করতেছে যে আবার নতুন করে তারা ওই ফ্যাসিস্ট সরকারকে বাংলার কাঁধে বাংলাদেশের মানুষের উপরে চড়ায় দেওয়ার। আপনারা কি এই ফ্যাসিস্ট সরকারকে পুনরায় যারা আনতে চায় তাদেরকে আনতে দেবেন? তাহলে যদি আনতে না দিতে চান তাহলে আপনাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ। এই পাঁচ তারিখে যেমন ঐক্যবদ্ধ থেকে এদেরকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করেছেন, পুনরায় আসতে আসতে না দেওয়ার জন্য এভাবেই ঐক্যবদ্ধ থাকতে হবে। থাকবেন তো? রাজি আছেন তো? কথায় হাত উঠায় সবাই জানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। তাহলে এই আয়াত শানে নুজুল এটাই হতো যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে প্রতারিত হইতে পলাইতে বাধ্য হয়েছে। আমি ছোট্ট একটা কথা, ফ্যাসিস্ট সরকার পালাইছে, কি হয়েছে? পাঁচ তারিখে পালাইছে না পালাইছে? ফ্যাসিস্ট সরকার পালাইছে। এখন নতুন করে আবার বিভিন্ন জায়গায় এই ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত প্রেত আত্মারা বাংলাদেশ সরকারের বিভিন্ন জায়গায় এই সতেরো বছরে এই সমস্ত প্রেত আত্মাদেরকে সৃষ্টি করে রাখা হয়েছিল, ওই সমস্ত প্রেত আত্মারা এখনো আছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ষড়যন্ত্র করতেছে যে আবার নতুন করে তারা ওই ফ্যাসিস্ট সরকারকে বাংলার কাঁধে বাংলাদেশের মানুষের উপরে চড়ায় দেওয়ার। আপনারা কি এই ফ্যাসিস্ট সরকারকে পুনরায় যারা আনতে চায় তাদেরকে আনতে দেবেন? তাহলে যদি আনতে না দিতে চান তাহলে আপনাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ। এই পাঁচ তারিখে যেমন ঐক্যবদ্ধ থেকে এদেরকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করেছেন, পুনরায় আসতে আসতে না দেওয়ার জন্য এভাবেই ঐক্যবদ্ধ থাকতে হবে। থাকবেন তো? রাজি আছেন তো? কথায় হাত উঠায় সবাই জানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।